ভিউয়ার্স, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নন স্টপ সুবর্ণ এক্সপ্রেস এইমাত্র ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন অতিক্রম করলো। সুবর্ণের একটিতে মহানগর প্রভাতী, গোধূলি, সোনার বাংলা, তূর্ণা নিশীথা এবং অন্যান্য আরও যেসব কোচগুলো আছে কোরিয়ান কোচ, সেই কোচগুলোর মিশেলে রেকটা তৈরি করা হয়েছে এবং অনেকগুলা কোচের গায়ে সুবর্ণ নামটা লেখা নাই, তার মানে হচ্ছে কোচ অবশ্যই কাটাকুটি চলেছে এবং সাফল করা হয়েছে। সাথেই থাকবেন, ধন্যবাদ।